ধূপগুড়ির মিলন সংঘের পুজো এবছর তারা ছেষট্টিতম বর্ষে পা রেখেছেন। এবছর তাদের কি ঠিক কি থিম তা জানবো আমরা। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সুপ্রিয় বসাকের কাছে। সুপ্রিয়, প্রথমেই জানাই তোমাকে শুভ মহা অষ্টমী, এবং এবছর তুমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছো তাদের থিম কি, কত বছরে পা রাখলো এই পুজো, জানবো তোমার থেকে।
দেখো, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ধূপগুড়ি শহরের মিলন সংঘ। যে মিলন সংঘ প্রত্যেক বছরই কিন্তু দেখা গিয়েছে যে বিশ্ব বাংলা শারদ সম্মানে তারা সেরা সম্মানে ভূষিত হয়েছেন। এবছরও তাদের আয়োজনে কোনো রকম ভাটা কিন্তু পড়েনি। যেটা দেখা যাচ্ছে যে এই মিলন সংঘে এবছর তাদের পুজোর যেটা আয়োজন, সেই পুজোর আয়োজনে কিন্তু তারা রেখেছেন যে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, অর্থাৎ বাঙালি কিভাবে এই বছরের বারোটা মাস বৈশাখ জ্যৈষ্ঠ থেকে শুরু করে শেষ পর্যন্ত কিভাবে তারা সেই আয়োজনগুলো করে, অর্থাৎ পয়লা পয়লা বৈশাখে সেই বাঙালি গণেশ পুজো দিয়ে যেটা শুরু সেই ছবি, তার পাশাপাশি তার পরবর্তীতে কিন্তু জ্যৈষ্ঠতে যেমন জামাই ষষ্ঠী, পরবর্তীতে আষাঢ়ে রথযাত্রা এবং জন্মাষ্টমী শ্রাবণে এবং কোজাগরী লক্ষ্মী পুজো, সেই সমস্ত বিষয় কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং তার পরবর্তীতে যেমন শারদীয়া এবং পরবর্তীতে শ্যামা পুজো, এই সমস্ত পুজোর আয়োজন কিন্তু তারা করেছেন এবং যেভাবে তারা এই সেই চিত্রকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এক এক কথায় বলা যেতে পারে যে বাঙালি এই জায়গায় এসে যেমন আহ তেরো পার্বণ, তেরো পার্বণ ঠিক কিভাবে উদযাপিত হয় সেটাকে দেখতে পাবেন এবং তার পাশাপাশি কিন্তু উপভোগ করতে পারবেন যে বাঙালির যে কৃষ্টি সংস্কার, যে কালচার, সেটা কিন্তু তারা উপভোগ করতে পারবেন।
হুম
আমরা একটু কথা বলার চেষ্টা করব এই পুজো উদ্যোক্তাদের সাথে। এখানে আমাদের সঙ্গেই রয়েছেন ক্লাবের সভাপতি। অষ্টমীর শুভেচ্ছা।
শুভেচ্ছা সবাইকে, আপনাদেরকেও শুভেচ্ছা শারদীয়ার। তো
কি বলবেন এই যে এই যে আয়োজনটা, এর পেছনে কি উদ্দেশ্য, মানে হঠাৎ এই ধরনের চিন্তা ভাবনা?
এটা আমরা প্রত্যেক বছরেই কিছু না কিছু চি- নতুন চিন্তা ভাবনা নিয়ে আসি এবং ওই উম, আমাদের এইখানকার জনসাধারণকে একটা নতুন কিছু আনন্দ উপভোগ করার জন্য সুযোগ করে দেই এবং আমাদের ক্লাবের সদস্যরা এই পূজার পরের থেকেই আবার আগামী বছরের চিন্তা ভাবনা শুরু হয়ে যাবে।
এই বারো মাসে তেরো পার্বণ, এইটা মানে কতটা মানুষের মধ্যে জায়গা করেছে?
ও প্রচুর প্রচন্ড ভাবে মানুষ এটা নিয়েছে, হ্যাঁ, এবং ভিড় আমাদের এখানে রেকর্ড পরিমাণ ভিড় হচ্ছে। কালকে রাত্রি তিনটা অবধি লোক এসছে।
অনেক ধন্যবাদ ক্লাবের সভাপতিকে। এবং আহ জানাতে চাইবো যে এই পুজো মণ্ডপ স্থানীয় শিল্পীদের নিয়ে দিয়েই কিন্তু এই পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে এবং এই পুজো মণ্ডপে যে সমস্ত জিনিস ব্যবহার করা হয়েছে এবং যে পরিবেশকে তুলে ধরা হয়েছে, সেই পরিবেশকে তুলে ধরার কারণেই কিন্তু বিশ্ব বাংলার যে সেরা পুজো, সেই সেরা পুজোতে সেরা পরিবেশ হিসেবে বিবেচিত হয়েছে এই পুজো পুজো কমিটি।
হুম হুম
এবং ধূপগুড়ির মিলন সংঘ বরাবরই জেলায় একটা নজর কাড়ে, সেই জায়গায় দাঁড়িয়ে জলপাইগুড়ি জেলার অন্যান্য পুজো মণ্ডপগুলির মতন এই পুজোতেও কিন্তু প্রায় রাত তিনটে পর্যন্ত ভিড় লক্ষ্য করা গিয়েছে গতকালকে। এবং আজকে যে আবহাওয়া রয়েছে সেই আবহাওয়া তীব্র গরম, সেই তীব্র গরম উপেক্ষা করেই কিন্তু এই পুজো মণ্ডপে মানুষজন ভিড় করেছিলেন গতকাল এবং আজকেও কিন্তু এখনো পর্যন্ত তীব্র দাবদাহ, তার মাঝখানেই কিন্তু সাধারণ মানুষ কিন্তু আসছেন প্রতিমা দেখতে, পুজো প্যান্ডেল দেখতে।
একদম। হুম বেশ, নজর রাখো, ধন্যবাদ তোমায়।